তুই কি জানিস? কি জানি না, আমাদের স্কুলের সবাই জানে, শুধু তুই জানিস না। ওই কালো মেয়ের সোনালি চুলের কথা। কি সোনালি চুল? তা কখনো হয় নাকি? হয়, ওই মেয়েটার নামও সোনালি। বলিস কি? হুরে সত্যি, আজকে আমাদের স্কুলে নাকি ভর্তি হয়েছে ওই মেয়েটা আমাদের ক্লাসের, আজকে ওর প্রথম দিন। তাহলে তো ওই মেয়েটার সাথে বন্ধুত্ব করতে হবে। কিরে কি ভাবছিস? কই কিছু না তো।
স্টুডেন্টও আমাদের ক্লাসে নতুন, ওর নাম হলো সোনালি।
হ্যালো বন্ধুরা, আমার নাম সোনালি।
সোনালি, তুমি গিয়ে ওই বেঞ্চে বসো।
ঠিক আছে স্যার।
সোনালি যাও।
এই মেয়ে আমার থেকে দূরে থাকবে।
কেন, কি হয়েছে?
তোমার গায়ের রং কত কালো, তুমি যদি আমার সাথে মিশো তাহলে আমার গায়ের রং কালো হয়ে যাবে।
আজ কালো বলে সবাই অবহেলা করে।
কি বললে?
না, কিছু বলিনি।
তুমি কি আমার ফ্রেন্ড হবে?
হ্যাঁ, অবশ্যই। কিন্তু আমি তো কালো, তুমি যদি আমার সাথে মিশো তাহলে তো তুমিও কালো হয়ে যাবে।
এসব তুমি কি বলছো? তা কখনো হয় নাকি? আর তোমাকে এ কথা কে বলেছে?
আজকে আমি যার সাথে বসেছি সে বলেছে।
সে বলেছে আর তুমি বিশ্বাস করে ফেললে বোকা মেয়ে, এসব কখনো হয় না। ওই মেয়েটা নিজেকে অনেক সুন্দর মনে করে, তাই ও তোমাকে এসব কথা বলেছে।
ও আচ্ছা তাই।
হ্যাঁ, আজকে তুমি আর আমি ছুটির পর রেস্টুরেন্টে যাব।
ঠিক আছে।
আচ্ছা সত্যি করে বলো তো, এটা কি সত্যি ঘটনা? তোমার চুল নাকি সোনালি?
হ্যাঁ, এটা সত্যি, আসলে আমার মায়ের চুলও সোনালি।
ঠিক আছে, এখন তুমি কি খাবে?
তুমি যা খাবে আমিও তা খাবো।
আচ্ছা ঠিক আছে, খাওয়ার পর।
কি হয়েছে?
আমার কাছে টাকা নেই।
কি, এখন কি করব?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি?
তুমি তোমার সোনালি চুল দিয়ে দেও।
এসব কি বলছো? আমি আমার চুল তোমাকে দিব কেন?
কারণ তোমার একটা সোনালি চুলের দাম অনেক বেশি, উনাদেরকে দিলে উনারা আমাদেরকে যেতে দিবে।
এই নেও আমার দুইটা চুল।
তোমাকে অনেক ধন্যবাদ।
বন্ধুত্বে no thanks no sorry, okay.
হ্যাঁ, এভাবে প্রতিদিন জামিয়া সোনালীকে বোকা বানাই এবং সে সোনালির সোনালি চুল দিয়ে নিজের জন্য শপিং করে এবং রেস্টুরেন্টে গিয়ে ভালো ভালো খাবার খায়।
একটা কথা বলবো তৃষা?
হ্যাঁ বল, কি বলবি?
আমি ওই গাধা সোনালীকে বোকা বানিয়ে প্রতিদিন যা মন চায় তা কিনি।
বলিস কি? কিভাবে?
প্রতিদিন একটা না একটা বাহানা করে ও সোনালি চুল ব্যবহার করি, আর ওই বোকাটা আমার বাহানাকে সত্যি মনে করে আমাকে ওর সোনালি চুল দেয়।
সত্যি, ওই মেয়েটা আসলেই বোকা।
ওরা সোনালীকে বোকা বলছিল, কিন্তু সোনালি জঙ্গলের পিছনে লুকিয়ে ওদেরকে দেখছিল এবং ওদের সব কথা শুনছিল।
কেন করলে এমন চামিয়া? আমি তো তোমাকে বেস্ট ফ্রেন্ড বানিয়েছিলাম, তোমার সকল কথা আমি বিশ্বাস করতাম, আর তুমি আমাকে ঠকালে, ছি ছি। এরপর থেকে সোনালি চামিয়াকে ইগনোর করা শুরু করল, চামিয়াকে পাত্তা দিত না। তবে একদিন চামিয়ার সাথে সোনালির রাস্তায় দেখা হলো। এ কি সোনালি, তুমি আমাকে মারলে কেন? এবং কেনই বা আমার সাথে কথা বলছো না? কি হয়েছে তোমার? আর কত নাটক করবে চামিয়া? তুমি আমাকে ঠকিয়েছ, তুমি কি ভেবেছ আমি কিছু জানি না? এসব তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি আবার অভিনয় করছো। তুমি লুকিয়ে লুকিয়ে পার্কে তোমার বান্ধবী তৃষাকে বলছিলে আমি নাকি গাধা। তুমি প্রতিদিন বাহানা বানিয়ে আমার থেকে আমার চুল নিতে। তুমি আমার সাথে বন্ধুত্ব করেছ লোভে, লোভী মেয়ে।
তারপর তাদের দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়।
ভুল হয়ে গেছে সোনালি, আর কখনো আমি তোমার সাথে এরকম করব না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
সোনালির মন অনেক ভালো, তাই সে চামিয়াকে ক্ষমা করে দিল।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু নেক্সট বার এরকম হলে আমি তোমাকে ক্ষমা করব না।
তারপর সোনালি আর চামিয়া একসাথে মিলেমিশে থাকতে শুরু করল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার স্টোরিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আপনার বন্ধুকে শেয়ার করে দিবেন। এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।